oh ma sha allah ram no, no, no. हे सैकत हे सैकत सैकतल जी भी भी आप लोग के साथ में सीरियल ये सिंगलियन सिंगलियन खेल खेलो एक एक ভাই একটা করে মিছিল না

Ay, ay, ay. Hey, dişe. वो अपन कोई नहीं कर वो तो नहीं कर भाई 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 ये रेशान <draußen> এত মিন্তম গেছে সুন্দর দেখা যাক যথেষ্ট মার হয়েছে আপনাদের جان آ مانگرا بھائی خطر بندن پرتو لاگے نا جي گهڙي گادي ڏاڏي آمن هاڻي ڇا ٿيو ٿا گهڙي گادي ڏاڏي آمن هاڻي ڇا ٿيو ٿا ٽور ٽور ڏاوهي کي ٽور ڏاڪا ٿي ڏي

ঝুলুম নির্যাতন নিপীড়নের পথ মারিয়ে লড়াই সংগ্রাম করে বাংলাদেশ আবার দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছে আপনারা সকলে জানেন বিগত ষোলোটি বছর ধরে অন্যায়ভাবে অসাংবিধানিকভাবে এদেশের মানবতার মুক্তিকামী সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের উপরে কিভাবে জুলুম নির্যাতন নিপীড়ন চালানো হয়েছে এদেশের জনগণ তার সাক্ষী আপনারা জানেন বিগত ষোলোটি বছরে আমি আমার নিজ বাড়িতে একটি দিনের জন্য আমি ঘুমাতে পারিনি অপরাধ ছিল আমি ন্যায়ের পক্ষে ছিলাম আমার অপরাধ ছিল আমি সত্যের পক্ষে ছিলাম আমার অপরাধ ছিল আমি এদেশের তহিদ জনতার হৃদয় স্পন্দন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতির দায়িত্ব পালন করেছি আজকে আপনারা লক্ষ্য করেছেন যারা জুলুম করেছে নির্যাতন করেছে চাঁদাবাজি করেছে করেছে এবং শেষে সে ছাত্র জনতার উপরে গণহত্যা চালিয়েছে সময়ের ব্যবধানে আপনারা লক্ষ্য করেছেন তারা এদেশের জনগণের ঘৃণার পাত্রে পরিণত হয়েছে অসাংবিধানিকভাবে এদেশের মুক্তিকাবি সংগঠন বাংলাদেশ জমাত ইসলামী ছাত্রদের প্রিয় সংগঠন ইসলামী ছাত্র শিবিরকে তারা অসাংবিধানিকভাবে নিষিদ্ধ করেছিল আল্লাহর একান্ত মেয়ের বাড়ি যারা দিন প্রতিষ্ঠা আন্দোলন করে আল্লাহর এই জমিনে তার দিন প্রতিষ্ঠা করতে চায় সময়ের ব্যবহারে তারা নিষিদ্ধ হয়ে গেছে

লুটপাটে ব্যস্ত চাদাবাজি শুরু করে দিয়েছে আমরা কষ্ট ঘোষণা দিতে চাই নাম্বর কোটে কোন চাদাবাজি চলবে না ঠিক কোন কোন সবاشی কার্যক্রম চলবে না ঠিক নাম্বর কোটে মাদক আর কোন ব্যবসা চলবে না ঠিক নাম্বর কোটে চলবে না ঠিক কুমিল্লা 10 নাম্বর সদর দক্ষিণ লালমাই এশন টিকে যুবকদেরকে সাথে নিয়ে সমৃদ্ধভাবে আমরা গড়ে তুলবাই ডাঙ্গলকোটে কৃষক শ্রমিক রিক্সা চালক সিঞ্জ চালক ব্যবসায়ী মজুর সকলকে নিয়ে শান্তিপূর্ণ আমরা ডাঙ্গলকোট গড়ে তুলবো আপনারা সকলে জানেন এ ডাঙ্গলকোটার ময়দান শহীদ সাধারণ আলী বায়ের রক্তরঞ্জিত ময়দান

শিশনাতিরগুলোকে ফাশি দিয়ে হয়েছে তারপরে আমরা শান্তাসে বিশ্বাস করি না জয় ইসলামে ছাত্রশিবির বিশ্বাস করে না গণতন্ত্র সাধারণ মানুষকে সাথে নিয়ে ছাত্র জনতাকে সাথে নিয়ে সমৃদ্ধ বাংলাদেশ আমরা গড়ব ইনশাআল্লাহ আজকে সকাল থেকে পর্যন্ত দৃষ্টি উপেক্ষা করে যারা এখানে এসেছেন আমরা জানাচ্ছি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার এই বক্তব্য আমি এখানে শেষ করছি আপনারা দেখছেন সিএসটিভি আমরা জন্য তার কথা বলি